তো বন্ধুরা, আমাদের এই অংশটা হচ্ছে মুসলিম এলাকা নামে পরিচিত, যেখানে আপনারা পেয়ে যাবেন বাংলা খাবার, সব কিছু পেয়ে যাবেন। ই দেওয়া থাকে, চার্ট দেওয়া থাকে। যেমন আজকে হচ্ছে ডলার, ইউএসডি ডলার একশো উনচল্লিশ দশমিক চুয়াত্তর টাকা, মানে অনেক বেশি প্রাইস, যার কারণে হচ্ছে এখানে আপনার কিছু কিনতে চাইলেও কেনা নিউ মার্কেটের মতো একটা এরিয়া। আমি চলে আসলাম। এই যে নেপালের ঐতিহ্যবাহী সেই স্থানগুলা, যেগুলো অনেক। আসসালামু আলাইকুম। এই যে নেপাল ট্যুরের জন্য আমরা সব রেডি সবাই। তো হ্যাঁ ভাই চলে যাচ্ছি, দোয়া করবেন। হ্যাঁ এই যে হালিম, এই যে জিহান ভাই, এই যে রাজ ভাই, বাবু। এই যে শুধু মাল সামান আর মাল সামানা, আজকে ব্যাগের কোনো অভাব নাই।
সবগুলো ঢুকবে।
ওকে, আমরা হচ্ছে এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিন। পিছনে হচ্ছে দেখানো যাবে না, এই যে মাল সামানা সবার কাছেই।
আমার
আলাদা লাগবে না।
আধা মুখ।
এখন আছি হচ্ছে এয়ারপোর্ট, এই যে আমরা হচ্ছে টার্মিনাল টু এর সামনে আছি, নেপালের উদ্দেশ্যে রওনা হয়েছি। এই যে আমাদের হচ্ছে রাজ ভাই, দরিয়া ভাই, ভাবি, এদিক দিয়ে আছে আলামিন আমাদের, এদিক দিয়ে আছে বিপুল খান, তারপর হচ্ছে সৌরভ, আর এদিক দিয়ে হচ্ছে এই যে আমাদের মাল সামানা এখানে আমার আর জিহান ভাই। জিহান ভাই, এই যে জিহান ভাই, আমাদের টি শার্ট কিন্তু এটা। ধন্যবাদ স্লিকি টেক্সকে এত সুন্দর একটি টি শার্ট দেওয়ার জন্য। আর এখানে চাঁদপুরের না সবাই, ভাই বাদার সবাই চাঁদপুরের। আমরা হচ্ছে ইনশাল্লাহ নেপাল থেকে ভাই দোয়া করবেন সহি সালামত ফেরত আসি এবং যেন চাঁদপুর আবার মিট আপ হয়। ধন্যবাদ সবাইকে। আসলেই খুবই ভালো লাগতেছে যে আমরা রওনা হব একটু পরে। এয়ারপোর্ট টার্মিনাল টুতে অপেক্ষা করতেছি আমরা এখন। মাত্র ঢুকলাম, একদম ইমিগ্রেশন শেষ করে ঢুকে পড়ছি। একদম আমাদের হচ্ছে ইয়েতে যাচ্ছি বাংলাদেশ বিমানের। এখন লাস্ট চেক আপটা বাকি রয়েছে, এই আমরা হচ্ছে এসে পড়ছি। তো অনেক ভালো লাগতেছে এই প্ল্যাটফর্মটাতে আসলে মনে হয় যে চলে আসলাম, একটু পরে বিমানে উঠা, এই আর কি ভালো লাগে আর কি।
একটু পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, এই গুড।
ইমিগ্রেশন শেষ করে এখন আমরা হচ্ছে লাস্ট ওয়েটিং লাউঞ্জে আছি। এখান থেকে যে বিমান বাংলাদেশ, ওই বিমানটা দেখা যাচ্ছে। আর এদিকে হচ্ছে চলে আসলাম আমরা একদম এই যে এয়ারপোর্টে নেমে গেছি। ওকে ভাই, আমাদের বিমান ওয়েট করতেছে, আমরা চলে আসছি একদম। এই যে বিমানটা দেখা যাচ্ছে, আর আমরা হচ্ছে স্পেশাল ভিআইপি ভাবে চলে আসছি।
হ্যাঁ, একদম thank you Mamun ভাই, স্পেশালি thank S M Mamun ভাই। আপনি থাকলে একটু ভালো লাগতো, এখন নাই তাতে কি।
ভাই ব্যাপারটা হচ্ছে যে আমরা একদমই যে ভিআইপি একটা সুবিধা পাইলাম।
না, মামুন বরাবরই আমাদের জন্য একটা স্পেশাল হাইপ দেয় যে আমি যেই কয়বারই দেশের বাইরে গেছি ও প্রতিবারই এইভাবে একটা মানে অপরচুনিটি করে দেয়। তো thanks জানাই মামুনকে। আর আজকে নাই, ও ট্যুরে থাকার কারণে। তো ভাইয়া তোমাকে খুব মিস করতেছে।
ওকে, হচ্ছে আমাদের বিমান বাংলাদেশ, গরিবের বিমান এটা।
বিমান বাংলাদেশ লাস্টের দিকে একদম উঠার আগে দিয়ে।
তো আমরা হচ্ছে এই যে বিমানে উঠতেছি। তো এটা একদমই ফাঁকা, বাংলাদেশ এয়ারলাইন। বন্ধু তালহাকে ধন্যবাদ।
से अपने स्मार्टफोन, टैबलेट या लैपटॉप कंप्यूटर पर विभिन्न कार्यक्रमों का
আমরা এখন যে বিমানে আছি এটার স্পিড হচ্ছে এই যে আপনারা দেখতেছেন ছয়শো সাতাত্তর কিলোমিটার, ছয়শো পঁচাত্তর, মানে সাড়ে ছয়শোর উপরে। তো আমরা হচ্ছে ল্যান্ড করলাম মাত্র, এখন নামবো। সবাই হচ্ছে গুছাচ্ছে মাল সামান। এই যে বাইরে আসছে আমার সাথে দুইজন। ভাইয়ের নামটা কি? আক্তার। আক্তার ভাই। আর ভাইয়ের? কাইয়ুম ভাই। আর আমি। বাইরে ঢাকা থেকে আসছে, ময়মনসিংহ থেকে। এখন আমরা একসাথে নামবো। তো অবশেষে আমরা চলে আসলাম। এখন অনারেবল ভিসার জন্য এই যে লাইনে আছি। তো ওনাকে অনারেবল ভিসা মানে প্রথমবার নেপালে আসছে। এই যে জাস্ট শুধু পাসপোর্ট লাগবে। আর হচ্ছে আপনার এই যে আমরা এটা ঢাকা থেকে অনলাইন ফর্ম করে নিয়ে আসছিলাম, এই ফর্মটা হলেই সহজেই ভিসা দিয়ে দিচ্ছে একদম। সবাই হচ্ছে এই অনারেবল ভিসার জন্য এখানে দাঁড়াচ্ছে। তো ইনফরমেশন দিই আপনাদেরকে, এই যে পাসপোর্ট আর হচ্ছে আপনার এই ফর্মটা পূরণ করলে আপনারা হচ্ছে খুব সহজেই নেপালে আসার পর অনারেবল ভিসা পেয়ে যাবেন। কতক্ষণ লাগলো ভিসা পাইতে?
ও ইমিগ্রেশন শেষ করতে অনলি লাইনে দাঁড়াইছিলাম মনে হয় চার পাঁচ মিনিট, আর ইমিগ্রেশন শেষ করতে দুই মিনিট লাগছে।
আচ্ছা, আমার হচ্ছে মানে মাত্র এক মিনিট লাগছে। ভাই আপনার কতক্ষণ?
সেম টু you ভাই।
ভাই ভাবি কতক্ষণ? তো খুবই ভালো লাগতেছে আসলেই বাংলাদেশ থেকে আসার পর এখানে এত জলদি আমাদের কাজ শেষ, একদম ইজিলি সহজ প্রসেসিং দিয়ে দিল ভিসা একদম। অবশেষে নেপালের হচ্ছে ত্রিভুবন মানে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কাঠমান্ডু, আমরা নেমে ইমিগ্রেশন শেষ করে এখন হচ্ছে বোর্ডিং পাসে যাচ্ছি আমাদের লাগেজ সংগ্রহ করার জন্য। যে বাইরের জাহাজ চলে আসতেছে, আমরা দেখতেছি এই যে চলে আসলো।
আরেকটা লাগেজ রয়ে গেছে আমাদের, এখন আমরা ওয়েট করতেছি। আমারগুলো সবার আগে চলে আসছে। ভাই বুঝলাম না, এবার আমি সব কিছুতে ফার্স্ট, কাহিনীটা কি ভাই? Welcome Nepal, welcome Tribhuvan airport. আমাদের হচ্ছে লাগেজ সব কিছু সংগ্রহ করা শেষ, এখন হচ্ছে আমরা হচ্ছে এয়ারপোর্ট থেকে বের হব। এখন কোথায়?
আমরা এখন নেপাল ইমিগ্রেশন শেষ করলাম, এখন ঢুকবো।
নেপাল না?
ই
ইয়েস, আমরা চলে আসছি। We are reached now Tribhuvan airport and আমরা এখন বের হয়ে হোটেলের উদ্দেশ্যে রওনা হব। তো ধন্যবাদ ত্রিভুবন এয়ারপোর্ট, সবাইকে ধন্যবাদ। আমরা হচ্ছে আমাদের কাজ শেষ। খুবই সুন্দর চমৎকার গোছানো এয়ারপোর্ট, জাস্ট দেখার মতো একটি জায়গা। হ্যাঁ বন্ধুরা, আমরা হচ্ছে আজকে ফার্স্ট টাইম নেপাল খাচ্ছি।
কেন বলছে না বুঝছেন?
আজকে হচ্ছে একত্রিশ তারিখ। বিরিয়ানি, যে এটা বিরিয়ানি, আমরা হচ্ছে বিরিয়ানি খাচ্ছি, ফার্স্ট টাইম খাবো নেপালি খাবার। এই যে বাইরে হচ্ছে শুরু করতেছে, ভাবি অলরেডি শুরু করছে।
মজা আছে কিন্তু, খারাপ না।
আচ্ছা, এটার সাথে ভাই আরেকটু কি দিচ্ছেন? চিকেন কাবাব না?
হ্যাঁ ঠিক।
তো চলে আসলাম রুমে। এই যে আমাদের দুজনের রুম, বাইরে হচ্ছে চার্জ দিচ্ছে। সর্বোপরি খুবই ভালো লাগলো রুমটা। Welcome to Nepal. এখন হচ্ছে আমরা নেপালে একদম রিল্যাক্স, কাঠমান্ডু থামেলে আছি বর্তমানে, ভালো লাগতেছে খুব।